সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা দেখাবো কিছু মিয়াকো ব্র্যান্ডের ওভেন, আর আমরা রয়েছি কিন্তু আজকে এস এ শপে, যেটা নাকি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে তিন তলায় অবস্থিত। শপ নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ ব্র্যাক ব্যাংকের গলি। আমাদের সাথে রয়েছেন কিন্তু মিশুক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের সময় চলতেছে, খাবার খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়।
রাইট রাইট,
খাবার গরম করার জন্য যারা ওভেন কিনতে চাচ্ছেন, আজকে আমরা তাদের জন্য ওভেনের দেখেন হিউজ পরিমাণ কালেকশন রেখেছি।
ওকে
সবগুলোই হবে মিয়াকো ব্র্যান্ডের। গ্রাহকদের উদ্দেশ্যে দুইটা প্রয়োজনীয় কথা বলি।
ওকে,
ওভেন কেনার সময় অনেকেই আমরা বুঝে উঠতে পারি না যে কোন ওভেনটা কিনলে আমাদের জন্য পারফেক্ট হবে।
পারফেক্ট হবে।
বিষয়টা একটু বুঝে রাখেন, ওভেন হচ্ছে মূলত তিন প্রকার।
তিন প্রকার।
একটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, যেটার মধ্যে বেকারির জাতীয় আইটেম করা যায় এবং গ্রিল করা যায়।
আচ্ছা আচ্ছা
আরেকটা হচ্ছে মাইক্রো ওভেন, যেটার মধ্যে আপনি খাবার গরম করতে পারবেন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে মাইক্রো কনভেকশন ওভেন, যেটার মধ্যে বেকারির আইটেমও হবে প্লাস খাবারও গরম হবে।
মাইক্রো কনভেকশন, ওকে, আচ্ছা
আজকে আমরা খাবার গরম করার ওভেন রেখেছি, প্লাস বেকারির আইটেম এবং খাবার গরম করার জন্য ওভেন আমাদের কাছে আছে।
আচ্ছা, আছে, ওকে,
সবগুলোই আজকে দেখাবো। দেখেন সবগুলোই হবে মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট। মিয়াকো ব্র্যান্ডটা হচ্ছে মধ্যবিত্তের হাতের নাগালে সাধ্যের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট।
কোয়ালিটি প্রোডাক্ট, right
আমরা অনেকে শার্প বা স্যামসাং এ ধরনের ওভেনগুলো কিনতে যাই, সেক্ষেত্রে বাজেট কিন্তু অনেক পড়ে যায়, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
right,
অনেকের কিন্তু সেই বাজেটটা থাকে না। সো মিয়াকো ব্র্যান্ডটা হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা সবার হাতের নাগালে দামটা থাকবে। আজকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, মাত্র পনেরো দিনের অফার থাকবে।
মাত্র পনেরো দিন।
হ্যাঁ, যারা এই প্রাইসের মধ্যে পনেরো দিনের মধ্যে কিনবেন তারা এই দামের মধ্যে পাবেন। এরপরে যদি দামটা বেড়ে যায় আমরা সে দামে দিতে পারবো না।
আচ্ছা, পারবে না, ওকে,
আজকে আমরা দেখেন এখানে যে ওভেনগুলো দেখাচ্ছি, এখানে হচ্ছে তিরিশ লিটারের থাকবে।
ত্রিশ লিটার,
তিরিশ লিটারের এই যে ওভেনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গ্রিলও হবে, গরমও হবে, বেকারির আইটেম হবে, সবকিছু হবে।
আচ্ছা, সবকিছু হবে এই ত্রিশ লিটারে।
মানে একটা ওভেন কিনলে আপনার আলাদা করে আর ওভেন কিনতে হবে না।
আচ্ছা,
আর পাশাপাশি এখানে আছে পঁচিশ লিটার, পঁচিশ লিটার, এখানে আছে তেইশ লিটার এবং এখানে আছে বিশ লিটার।
পঁচিশ লিটার, ওকে, বিশ লিটার,
হ্যাঁ, সব ধরনের সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
একটা গৃহিণীর বাসায় কিন্তু কিছু কিছু জিনিস লাগে, যেমন একটা গৃহিণীর প্রথমে একটা ফ্রিজ লাগে, তারপর একটা টিভির প্রয়োজন হয়, একটা ওভেনের প্রয়োজন হয়।
আচ্ছা, রাইট
এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলোতে আমরা সব সময় কাজ করে থাকি।
রাইট,
এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
দেখাবো, ওকে,
শীতের সময় ভাই খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়।
রাইট,
অনেক সময় আমাদের বাসায় গ্যাস থাকে না বা মেহমান আসছে, আপনারই প্রয়োজন, একটা যে কোনো খাবার দিবেন, ঝট করে একবার পট করে হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, পট করে হয়ে যাবে, ওকে,
এই ওভেনের জন্য আজকে আমরা এই কালেকশনগুলো রেখেছি। দেখেন আমি আপনাদেরকে বক্সগুলো একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা,
প্রথমে এটা দিয়ে শুরু করি। দেখেন এটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি হবে, আর এটার বক্সটা হচ্ছে এইটা, এটার বক্স হচ্ছে এইটা।
ওকে, বিশ লিটার, এইটা,
প্রত্যেকটা ওভেনের সাথেই আপনি একটা করে গ্রিল স্ট্যান্ড পাবেন এরকম।
আচ্ছা, গ্রিল স্ট্যান্ড থাকছে,
এটার মধ্যে যদি আপনি মাছ ফ্রাই করতে চান, এই মাছ বা মুরগি যদি ফ্রাই করতে চান, এটার উপরে রেখে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং সেই সাথে দেখেন ভেতরের দিকে দেখেন একটা কিন্তু এরকম ঘোরার মতো একটা প্লেট থাকবে প্রত্যেকটা ওভেনের সাথেই।
আচ্ছা, ওকে,
এটা পাবেন আর এটা পাবেন। এবং প্রত্যেকটা ওভেনের সাথে তিনটা জিনিস দেওয়া থাকবে। একটা হচ্ছে কিভাবে আপনি ওভেনটা অপারেট করবেন, সেই একটা অপারেটিং একটা ম্যানুয়াল দেওয়া থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, সেই সাথে কিভাবে খাবার রান্না করবেন, কোন খাবার কত ডিগ্রি টেম্পারেচারে কত ডিগ্রি সেলসিয়াসে কতক্ষণে রান্না করবেন, সব কিছু এখানে একটা মেনু দেওয়া থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আপনি এটা দেখে আপনি যে কোনো খাবার ঝট করে রান্না করতে পারবেন।
মানে কুকিং টিপসও দেওয়া থাকবে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এই এইটা জিনিসগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাব। ওকে,
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ওভেনে যে কত দ্রুত কাজ হয় সেটার একটা ডেমো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আমরা পানি রাখছি এক গ্লাস, এটা ঠান্ডা পানি, যে হাত দিলাম আঙুল দিলাম, এখানে কোনো গরম নাই।
রাইট, ওকে, নাই,
আমি ইভেন একটা যে টি ব্যাগটা দেখাচ্ছি, দেখেন ছেড়ে দেখাই, যদি পানিটা গরম হতো টি ব্যাগটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসতো।
কালার চলে আসতো, রাইট, ওকে, ঠান্ডা, রাইট,
এটা যেহেতু কালার আসে নাই, তার মানে পানিটা ঠান্ডা, গরম না। এই টি ব্যাগটাই আপনাদেরকে আবার একটু পরে দিয়ে দেখাবো, দেখবেন আপনারা যে কত দ্রুত এটা গরম হয়।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এই যে দেখেন আমরা পানিটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দেখেন এক মিনিট এখানে আমরা দিয়ে দিছি, এক মিনিট হওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে, রাইট,
ঠিক আছে, এই যে স্টার্ট দিয়ে দিলাম, এক মিনিট হওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে,
দেখেন টাইমার উঠতেছে।
উঠতেছে,
আর আপনি যদি টাইমার সেট করতে চান সেটা টাইমার সেট করতে পারবেন, টেম্পারেচার সেট করতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই যে সব ধরনের ফাংশন কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে, অনেক সময় আমরা ফ্রিজ থেকে খাবার বের করি, একবারে বরফযুক্ত খাবার থাকে, সেই খাবারটা ডিফ্রস্ট করার ফাংশনও কিন্তু এখানে দেওয়া আছে।
রাইট, রাইট,
দেখেন ওয়েট ডিফ্রস্ট, জেট ডিফ্রস্ট, সব ধরনের ফাংশন দেওয়া থাকবে।
জেট, ওকে, আচ্ছা,
ঠিক আছে, এটা এখনই হয়ে যাবে, আপনাদেরকে আমি দেখাবো বের করে।
এটা হচ্ছে পঁচিশ লিটার।
এটা হচ্ছে পঁচিশ লিটার।
আচ্ছা,
ঠিক আছে, আমি বক্সগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে তিরিশ লিটারের বক্স, এটার মডেল হচ্ছে বি এইট থার্টি লিটার।
ওকে, ওকে,
ঠিক আছে, এটা মাইক্রো কনভেকশন ওভেন, আল্লাহর দুনিয়ার সব কিছু এটার মধ্যে করা যাবে।
এইটার মধ্যে,
এটার ভিতরে যেটা এটা দেখতে পাচ্ছেন, এটাতে গ্রিল করতে পারবেন, তারপর আপনি বেকারির আইটেম করতে পারবেন, খাবার গরম করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর বাদ বাকি যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে খাবার গরম করার জন্য, প্লাস গ্রিল করা যাবে। তবে ইলেকট্রিক ওভেনে যে কালারটা হয়, একবারে যে কালারটা হয় কেক বিস্কিটের বা মুরগির যে কালারটা হয় সেটা কিন্তু হবে না, এগুলো তো শুধু গরম হবে।
আচ্ছা, আচ্ছা, হবে না, এই
দেখেন আমাদের খাবারটা কিন্তু অলরেডি কিন্তু এর পানিটা হয়ে গেছে।
হয়ে গেছে,
এই যে দেখাই আমি আপনাদেরকে, দেখেন এই যে পানিটা কিন্তু ধোয়া উঠতেছে, দেখছেন?
গরম হয়ে গেছে, রাইট,
এ দেখছেন ধোয়া উঠতেছে।
রাইট,
এখন আপনাদেরকে আমি এই টি ব্যাগটা এখানে ছেড়ে দেখাবো। দেখেন এই যে দেখেন অলরেডি কিন্তু সাথে সাথে কালার চলে আসছে, দেখছেন?
সাথে সাথে কালার চলে আসছে, ওকে,
একেবারে সঙ্গে সঙ্গে কালার চলে আসছে।
রাইট,
মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যদি চা বানাইতে চান তিরিশ সেকেন্ডের মধ্যে বানাতে পারবেন, তিরিশ সেকেন্ডে সম্ভব।
তিরিশ সেকেন্ডেই সম্ভব,
দেখেন কালার কিন্তু একবারে চলে আসছে, ঠিক আছে, একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে।
খুবই সুন্দর, রাইট, রাইট,
মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার খাবারটা গরম করতে পারবেন এ ধরনের ওভেন কিনলে।
মানে আমাদের দৈনন্দিন জীবনে যে কষ্টটা হয় সেটা অনেকাংশেই লাঘব হবে।
লাঘব হবে, রাইট।
এখন এই ওভেনগুলোতে প্রত্যেকটা ওভেনের সাথে আপনি পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আমি মডেলগুলো আপনাদেরকে এবং দামগুলো এখন জানিয়ে দিচ্ছি। দেখেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
এই দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট বিশ লিটার, মানে ফ্যামিলি সাইজের জন্য আপনি নিতে পারেন।
বিশ লিটার। আচ্ছা, ওকে,
ছোটখাটো ফ্যামিলি হলে এটা নিতে পারেন, চার পাঁচ জনের ফ্যামিলি হলে এটা হচ্ছে বিশ লিটার, সাদা কালার, বক্সটা হচ্ছে এটা।
এইটা
এটার মডেলটা হচ্ছে D four.
D four,
D four আমাদেরকে বলবেন, দেখেন ডি ফোর, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রয়োজনে।
রাইট, বিশ লিটার,
ডি ফোর বিশ লিটার যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র এগারো হাজার। আচ্ছা,
পাশাপাশি যেটা তেইশ লিটার, এই যে এটা হচ্ছে তেইশ লিটার, এটা তেইশ লিটার, এটার বক্সটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তেইশ লিটার।
এটার বক্সটা হচ্ছে এইটা, এইটার মডেলটা হচ্ছে H three twenty three litre.
আচ্ছা, H three twenty three litre, okay,
হ্যাঁ, এটার price হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেইশ লিটার, তেইশ লিটার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওকে, তেইশ লিটার মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আর যেটা হচ্ছে পঁচিশ লিটার, পঁচিশ লিটার হচ্ছে এইটা, ঠিক আছে।
পঁচিশ লিটার, এইটা
এইটার প্রাইসটা আপনাদের, এটার মডেলটা হচ্ছে H three twenty five litre, screenshot দিয়ে রাখেন।
twenty five litre, রাইট,
খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। আচ্ছা,
এবং যেটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি, যেটার মধ্যে গ্রিলও হবে, প্লাস আপনার ওই বেকারির আইটেম হবে, প্লাস খাবার গরম করতে পারবেন, সেটা হচ্ছে এই ওভেনটা।
ওকে, আচ্ছা, সব কিছু করা যাবে।
আল্লাহর দুনিয়া যত কাজ আছে সবকিছুই হবে।
আচ্ছা, ওকে,
এটার সাথে দেখেন আপনি একটা গ্রিল স্ট্যান্ড পাবেন, মানে গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড পাবেন।
গ্রিল স্ট্যান্ড, আচ্ছা, বের করার জন্য, ওকে,
পাশাপাশি যে এখানে ভিতরে ভিতরে দেখেন ভাই, এই যে এটা কিন্তু এরোটাইজারটাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবং দেখিয়ে দিচ্ছি, এই ট্রেটাও আপনি পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন।
আচ্ছা, এইটাও থাকছে,
এটা হচ্ছে কেক, বিস্কিট ইত্যাদি করার ট্রে, এটাও পেয়ে যাবেন।
ওকে,
এই সবগুলো জিনিসই এটার মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা দিয়ে সবকিছু হবে। মানে এই ওভেনটা কিনলে আপনাকে আলাদা করে ইলেকট্রিক ওভেনও কিনতে হবে না, প্লাস আপনাকে ডক্টর কুক ওভেনও কিনতে হবে না, এয়ার ফ্রায়ারও কিনতে হবে না।
সব কিছু হবে, রাইট,
একটা ওভেন কিনলে আপনার সব ধরনের কাজই এটার মধ্যে হবে, ঠিক আছে।
সব ধরনের কিছু করা যাবে।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ত্রিশ লিটার বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, তিরিশ লিটার বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। জি, এটার মডেলটা হচ্ছে, দেখেন এটার মডেলটা এখানে দেওয়া আছে B eight thirty।
এইটার বক্সটা একটু দেখাই, B eight thirty litre.
হ্যাঁ, যার কাছে যেই ওভেনটা পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
আচ্ছা,
আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়।
ওকে,
শপ নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ। সেটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আপনাদের আপনি আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ঢাকা সিটির মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, full cash on delivery হবে, এক টাকাও আপনাদেরকে আগে পে করতে হবে না।
ঢাকা সিটিতে full cash on delivery. আচ্ছা,
তবে যারা ঢাকা সিটি এরিয়ার বাইরে নেবেন, এই প্রত্যেকটা ওভেনের জন্য আগে এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে,
বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা অবশ্যই প্রোডাক্টের সঙ্গে যোগ হবে, যোগ হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা যোগ হবে।
আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই।
ওকে, তো দর্শক, এতক্ষণ কিন্তু মিয়াকো ব্র্যান্ডের চারটা কোয়ালিটির চারটা মাপের আমরা কিন্তু ওভেন দেখাই দিলাম। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে দেওয়া যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশেই কিন্তু নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।